নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এর জন্য আমি ডুমো ডুমো করে পেঁপে আর আলু কেটে নিয়েছি, নিয়ে এগুলো একটু সিদ্ধ করে নেব। আমি জলের মধ্যে দিলে দিলাম সসপ্যানের মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে আমি সিদ্ধ করে নেব পেঁপে আলুগুলো। এই যে ফুটছে, আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার জল ঝারিয়ে রেখে দেব। আর এদিকে কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে আমি চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে একটু হালকা করে ভেজে নেব। আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার ওই তেলের মধ্যেই আমি একটু পেঁয়াজ বাটা দিলাম আর আদা বাটা দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এবার একে একে নুন হলুদও দিয়ে দেব। দিয়ে আবার একটু ভালো করে নাড়তে হবে। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব দিয়ে খেতে খুব ভাল লাগে। আর ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর দিলাম একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধ যখন দূর হয়ে যাবে তখন ওর মধ্যে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে এবার আমি সিদ্ধ করে রাখা পেঁপে আর আলুগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে পেঁপে আলুগুলোকে। খুব অল্প সময়ে হয়ে যায় এই রান্না, আর খেতেও ভীষণ ভালো লাগে। পেঁপে আলুগুলো তো সিদ্ধই ছিল, আর মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে আমি যেই চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম ওগুলো এবার এর মধ্যে দিয়ে আর একটু কষিয়ে নেব। চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে।
আর একটু আমি চিনি দিলাম অল্প, আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো। যারা চিনি একদম খান না তারা নাও দিতে পারেন। এবার একটু জল ঢেলে আমি এটাকে ফুটতে দেব। তরকারিটা একটু গা মাখা মাখা হবে। ফুটে উঠলেই আমার পেঁপে দিয়ে চিংড়ি মাছের তরকারি একদম রেডি। ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগবে।